আমরা প্রত্যেকে এক একজন পণ্ডিত। আসলে ঠিক পণ্ডিত না, এক একজন মহাপণ্ডিত। কারণ সারাদিন আমরা একে ওকে এত এত আদেশ উপদেশ দিয়ে বেড়াই যার কোনো হিসেব নেই। আমরাই সবচেয়ে বেশি জ্ঞানী, তাই আমরা সারাদিন জ্ঞান বিলাতে থাকি। ওর এটা করা উচিত, তার এটা করা উচিত, এদেশে কিচ্ছু হবে না, এদেশের ভবিষ্যৎ অন্ধকার, ইত্যাদি ইত্যাদি নানা রকম গঠনমূলক সমালোচনায় আমরা সারাদিন মেতে থাকি। আচ্ছা, এই চর্চাটা থেকে কি আমরা কেউ বেরোতে পারি না? পরচর্চা না করে আত্মচর্চা করি, আত্মসমালোচনা করি, তাহলেই তো আর সারাদিন কষ্ট করে অন্যকে জ্ঞান বিলাতে হয় না। আমরা প্রত্যেকে নিজের জায়গায় আগে ভালো হই, যার যার জায়গা থেকে সততার সাথে, নিষ্ঠার সাথে পরিশ্রম করে যার যার কাজটুকু করি। আমরা যদি নিজেরা ভালো থাকি, আমার চারপাশটাকে ভালো রাখি, তাহলে মন্দ আমাদের জীবনে প্রবেশ করার সুযোগ কোথায়? সুযোগটা আসলে আমরাই করে দিই। আমরা অন্যের মন্দটা নিয়ে নাড়ানাড়ি করতে খুব পছন্দ করি, অন্যকে চোখে আঙুল দিয়ে তার মন্দ কাজটা দেখিয়ে দিতে খুব পছন্দ করি। কিন্তু এই যে অন্যের চোখে আঙুল দিয়ে মন্দ কাজ দেখিয়ে দেয়া, এটাই যে একটা মন্দ কাজ, এই সাধারণ জ্ঞানটুকু আমাদের নেই। ভাই, আসুন না সবাই যার যার জায়গা থেকে প্রতিদিন একটা করে ভালো কাজ করি বা প্রতিটি কাজ ভালো করার চেষ্টা করি। আপনি, আমি, আমরা, আমরা সবাই মিলেই তো এই দেশটা। তাহলে আমরা সবাই মিলেই যদি যার যার জায়গায় ভালো কাজটুকু করি, তাহলে দেশ কেন ভালো হবে না? দেশ ভালো হতে বাধ্য। দেশটা আমাদেরই, আমাদের দেশকে আমাদেরই ভালো রাখতে হবে, ভালো করতে হবে। পৃথিবীর যেখানেই যাই, আমার সবচেয়ে বড় পরিচয়, প্রথম পরিচয়, আমি বাংলাদেশি। তাই বাংলাদেশের গায়ে কোনো আঁচড় আমার গায়ে আঁচড়। বাংলাদেশকে নিয়ে কোনো সমালোচনা করা আমার সমালোচনা করা। বাংলাদেশের ভালো কিছু হলে আমার ভালো, বাংলাদেশ শুদ্ধ হলে আমি শুদ্ধ। চলুন সবাই পরচর্চা, জ্ঞান বিতরণ, আদেশ উপদেশ দেয়া বাদ দিয়ে নিজেদেরকে একটু ঝালাই করি, নিজেদেরকে জ্ঞান সমৃদ্ধ করি, অনেক বেশি পড়াশোনা করি, জানার চেষ্টা করি, মানুষকে ভালোবাসি, মানুষকে সম্মান দেই। সব কিছু মিলেই একদিন আমাদের দেশটা অনেক ভালো হয়ে যাবে। চলুন না একটু ঝাড়া দিয়ে উঠি, সব মন্দ অভ্যাসগুলোকে ত্যাগ করে একটা বার একটা ভালো মানুষে পরিণত হওয়ার চেষ্টা করি। আর আমরা সবাই ভালো মানুষ হলেই আমাদের দেশটা ভালো হয়ে যাবে, দেশের সব অসুখ বিসুখ ভালো হয়ে যাবে, দেশটা সারা বিশ্বের বুকে মাথা তুলে বাঁচবে। তাহলেই আপনার আর আমার বেঁচে থাকা সার্থক হবে, কর্মও হবে সার্থক, মরণও হবে সার্থক। সবাই বলি, আমার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। ভালোবাসার মান আমাদেরকেই ধরে রাখতে হবে।